তখন পরম দয়াল ঠাকুর অনুকূল চন্দ্র মায়ের কানে কানে গিয়ে বলছেন, মাগো, আমি তোর ঘরে আসিয়াছি নন্দ দুলাল হয়ে, আমি তোর বুকের স্তন পান করে এই জগতের কল্যাণে আমি জগৎকে আলোকিত করব মা। শচীমায়ের গর্ভে যেমন নিমাই চন্দ্র এসেছিলেন, মা যশোদার ঘরে যেমন গোপাল কৃষ্ণ লালন পালন হয়েছে, ঠিক সেইভাবে মাগো আমি তোর গর্ভে লালন পালন হব। মায়ের কানে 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 গিয়ে ছোট্ট শিশু বলছেন, মাগো, জীবন নদীর ওপারে ভগবান তোর দাঁড়িয়ে রয়েছে, আপন করে নে মা। তখন শচীরানীর জ্ঞান ফিরে দেখলেন তার ছোট্ট শিশু অনুকূল চন্দ্র দোলনায় দোল খাচ্ছে। এবার মা জননী সন্তানকে ঘুম পাড়াতে গিয়ে বলছেন, ঘুম পাড়ালি মাসি পিসি আমার ঘরে এসো, দান দেব চালে দেব আমার ঠাকুর অনুকূল চন্দ্রের চোখে বসো। এবার ঠাকুর অনুকূল চন্দ্র নিদ্রাচ্ছন্ন হইলেন মাগো। মনমোহিনী মাতা এবার স্বস্তিতে মনে মনে ভাবছেন, হে দয়াল, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। সুধীবৃন্দ, আমরা জানি গীতার মধ্যে একাদশ অধ্যায়ে শ্রী ভগবান অর্জুনকে বিশ্বরূপ দেখিয়েছেন, তাই তো? কিন্তু আপনারা অনেকেই হয়তো জানেন না, ভগবান শ্রীকৃষ্ণ ছোট্টবেলায় তিনি আরেকবার বিশ্বরূপ দর্শন করিয়েছেন মা যশোদাকে। যেভাবে মনমোহিনী ভগবান শ্রীকৃষ্ণের রূপ দেখে আবির্ভূত হলেন, মা যশোদাকে তিনি বিশ্বরূপ কিভাবে দেখালেন? ছোট্ট গোপাল বাইনা ধরলেন, মা গো খিদে পেয়েছে মা, কিবোর্ড বাড়বে, খিদে পেয়েছে মা, এবারে খেতে দাও। যশোদা রানী কি করলেন? অভ্যন্তরে গিয়ে, অর্থাৎ রান্নাঘরে রন্ধনশালায় গিয়ে গোপালকে খেতে দেওয়ার জন্য অন্ন জোগাড় করে আনলেন বাবা। গোপাল গ্রহণ করলেন, তার উদর পূর্ণ হল না।
গোপাল গ্রহণ করলেন, তার উদর পূর্ণ হল না। এবার মা জননীকে বলছেন, মা উদর তো পূর্ণ হল না, খেতে দাও আরো খাবো। মা কি করলেন, পাশের বাড়িতে থেকে গিয়ে অন্ন জোগাড় করে আবার নিয়ে আসলেন। এবার গোপালের অন্ন আবারও, গোপালের উদর আবারও পূর্ণ হল না। মা যশোদা এক সময় বিরক্ত হয়ে বললেন, বাবা আমি আর পারছি না বাবা, এত খাবার গেল কোথায়? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাওয়ালাম, তোর উদর পূর্ণ করতে পারলাম না বাবা। তখন প্রাণ গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণ গোপাল মাকে হা করে দেখালেন, মা দেখো, তুমি যত অন্ন আমার মুখগহ্বরে প্রবেশ করিয়েছ, আমি আমার ভক্তদেরকে বিলীন করে দিয়েছি, কারণ আমি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক। তাই আমার পদকর্তা বলছেন, বৃন্দাবনের ফুল মনমোহিনীর ঘরে এলে।